নমস্কার, আন্তর্জাতিক যোগ দিবসে সকলকে শুভেচ্ছা। আমরা সকলে জানি ভারতবর্ষ মুনি ঋষিদের দেশ। মুনি ঋষিদের খুব অবদান, আর তার মধ্যে যোগ ভারতীয় ষড়দর্শনের মধ্যে অন্যতম। যোগের প্রণেতা মহর্ষি পতঞ্জলি আমাদের সামনে একজন যোগীর অন্তিম লক্ষ্যের কথা বলেছেন। কিন্তু বর্তমান পরিস্থিতিতে ইন্টারন্যাশনাল যোগের ইতিহাস আমাদের জানা দরকার। সেই জন্য প্রথম মনে পড়ে রাষ্ট্রসংঘের যে সভা অনুষ্ঠিত হয় সাতাশে সেপ্টেম্বর দু হাজার চোদ্দো সালে, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী সেখানে আপিল করেন যে বর্তমান যোগের প্রয়োজনীয়তা কী। পরবর্তীকালে আমরা দেখলাম পঁচাত্তর দিনের মাথায়, অর্থাৎ এগারোই ডিসেম্বর দু হাজার চোদ্দো সালে যে অধিবেশন হয়, আর তাতে উইদাউট ভোটিংয়ের মাধ্যম দিয়ে একুশে জুনকে যোগ দিবস দিবস হিসাবে পালন করার স্বীকৃতি দিয়ে দিল। পরবর্তীকালে আমরা দেখলাম যে একুশে জুন যোগ দিবস দু হাজার পনেরো সাল সারা পৃথিবীতে হয়েছে, তদ্রূপ ভারতবর্ষে হয়েছে। ভারতবর্ষের দিল্লির রাজপথে যোগ প্রেমিক প্রেমিকা নিয়ে প্রায় ছত্রিশ হাজার প্রেমিক প্রেমিকা নিয়ে একটা বিশ্বের ইতিহাসে রেকর্ড গড়ে তুলেছিলেন যশস্বী প্রধানমন্ত্রী। যোগ আমাদের ভারতীয় বিদ্যা। যোগ শুধু শরীর চর্চা নয়, শরীর, মন, বুদ্ধি, আত্মা এবং অহংকার সবকে মিলন ঘটায়। যশস্বী প্রধানমন্ত্রী বললেন যে যোগ যোগ মানে শরীর, মন এবং প্রকৃতি এবং জলবায়ু তার সাথে সামঞ্জস্য করে জীবনযাপন করা এবং সুস্থ জীবনযাপন করাই হলো যোগের মহত্বপূর্ণ। যোগ শুধু ব্যায়াম নয়, যোগ শরীর, মন, বুদ্ধি এবং আত্মার বিকাশকে বলা হয় যোগ। মহর্ষি পতঞ্জলি যোগের সংজ্ঞা দিয়েছেন যে চিত্তবৃত্তি নিরোধক, অর্থাৎ আমার বৃত্তির মধ্যে যে পাঁচটা গুণ আছে সেগুলোকে নিরোধ করাকে বলা হয় যোগ। ভগবদ্গীতাতে যোগের সংজ্ঞা দেয়া হয়েছে যোগ কর্মসু কৌশলম। মহর্ষি পতঞ্জলি যোগের অন্তিম লক্ষ্যের কথা বলা হয়েছে সমাধি থেকে পৌঁছানো যাবে, তার জন্য আটটা স্টেপে ভাগ করেছেন: যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি।
তা আমরা সাংসারিক, তা সংসার এবং পরিবারকে সামনে রেখে আমাদের চলতে হয়। সেই জন্য আমাদের যে সমাধি বলতে বোঝায়, আমি ব্যক্তিগত জীবনে সুস্থ থাকব, পারিবারিক জীবনে এবং
এবং রাষ্ট্র জীবনে আমাদের সুস্থতা থাকবে, সেটাই হলো আমাদের এই অন্তিম লক্ষ্য, অর্থাৎ সেখানে সমাধিতে পৌঁছানো। তাই আসুন যোগ দিবসের প্রাককালে আমরা নিজে কমন প্রোটোকল অভ্যাস করি এবং অপরকে করার জন্য আগ্রহ করি।
এইবার দু হাজার চব্বিশ সালের যে যোগের প্রোটোকল, তাতে থিম, প্রত্যেকবার যে থিম হয়, কোথাও বলা হয়েছে যে শরীরকে সুস্থ রাখার জন্য, সব দেশকে শান্তি রাখার জন্য, পরিবারের মধ্যে যোগ। তারপরে গত বছর যে থিম ছিল সেটা হলো বসুধৈব কুটুম্বকের কথা বলা হয়েছে। এইবারকার যে থিম সেটা হলো আমাদের মহিলাদের সশক্তিকরণ, মহিলাদের শারীরিক এবং মানসিক দৃষ্টিকোণ থেকে আরও ভালো হয়, আর তার জন্য এই যোগ। আসুন আমরা অভ্যাস করি। নমস্কার।